দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটে। আমরা জানাবো আজকে এই হাটে কি রেটে মরিচ কেনা বেচা হয়ে গেল। পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। আজকে 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার। আমরা জানি বৃহস্পতিবার এবং রবিবার হাটটি বসে। আমরা জানবো আজকে এখানে কি রেটে মরিচ কেনা বেচা হয়ে গেল। আমরা শুরুতে একটু কৃষকদের কাছ থেকে জানি তারা কি রেটে মরিচ কিনে নিয়ে বিক্রি করলেন, আমরা তাদের মুখ থেকেই শুনবো। দর্শক আমরা শুনছি। ভাই কত করে দিলেন আজকে মরিচ?
9300।
9300। এটা কি ইয়া কারেন্ট ছাড়া আর কি আসছে? জিরাটা
ওটা 9500।
9500। জিরা দাম বেশি, কারেন্টের থেকে জিরার দাম বেশি।
কারেন্ট তো ভালো আছে, ভালো মন্দ আছে তো, যেটা ভালো এটা 10 পর্যন্ত।
ভালো মন্দ আছে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপর দাম। দর্শক এক ভাইয়ের কাছ থেকে শুনলাম, দ্বিতীয় আরেক কারো আরো কারো কাছে শুনি। পর্যাপ্ত পরিমাণে মরিচ। কাকা কত করে মরিচ দিলেন? কি মরিচ বসাইছেন?
জিরা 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 কারেন্ট জিরা, কারেন্ট ছেঁকা পড়বে, কারেন্ট ছেঁকা।
জিরা কত কত করে দিছেন? কারেন্ট শেখা কত?
হ্যাঁ হ্যাঁ, এটা 9000 দিছি, 9000 বান্ধা।
হ্যাঁ 9000। দর্শক কারেন্ট শেখা আমরা দেখেন, আমরা মালিক ভাইয়ের এখানে আছি। পর্যাপ্ত পরিমাণে মালের আমদানি আমরা দেখছি। মালিক ভাই কি নিজেই বস্তা উঠাইতেছে নাকি? এত আমদানি, হ্যাঁ এত আমদানি দর্শক যে মালিক ভাই নিজেই বস্তা আলগা করতেছে। আমরা দেখছি দর্শক পর্যাপ্ত পরিমাণে মাল আমদানি। আজকে কি পরিমাণ মাল কিনছে আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে কি অর্ডার বেশি আছে নাকি আপনার?
হ্যাঁ, অর্ডার বেশি।
গোটা হাটি তো দেখতেছি আপনার এখানে। দর্শক আমরা দেখছি যে প্রচুর পরিমাণে মালের আমদানি। আমাদের মালিক ভাই নিজেই, মালিক নিজেই মাল ঠেলতেছে। হ্যাঁ পুরা পুরা হাটের মাল আজকে সে কিনছে হাটে। দেখেন আজকে আমার মনে হয় তার অর্ডার বেশি ছিল, যার কারণে যে পরিমাণ মাল কিনছে।
এত অবস্থা লাগছে, তিন রকম
হ্যাঁ আজকে স্লিপ কত পর্যন্ত আইছে? কি মরিচের কত স্লিপ আসে?
স্লিপ জিরা হইলো আপনার 9000 থেকে 9500 জিরা, আর কারেন্ট হইলো 9500 থেকে 10,000।
9000, 9500 জিরাটা 9500 থেকে 10,000। আপনারা দেখছেন দর্শক এই যে কারেন্ট মরিচ, পঞ্চগড়ের কালিয়াগঞ্জের মরিচ একদম ভালো কোয়ালিটির মরিচ হয়, আপনারা সকলেই জানেন। হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে আমদানি আমরা দেখতেই পাচ্ছি দর্শক মালিক ভাইয়ের। হ্যাঁ সুযোগ পায় মাল কিনছে কত প্রচুর।
একটা ছবি দিস.
দাম কি কম?
দাম কম আজকে, দাম কম, দাম কমে গেছে।
দাম কি কম এই কারণে? এটা কি ঈদের জন্য?
আর মালের কোয়ালিটি একেবারে এক নাম্বার, কোয়ালিটি খুব ভালো।
এই ঈদের কারণে কি আমদানিটা বেশি?
হ্যাঁ, ঈদের কারণে একটু আমদানি বেশি।
এই সময় স্টক করলে তো ঈদের পরে দাম বাড়িয়ে যাবে বুঝি।
করতেছে, বিভিন্ন জায়গায় যাবে, মকামগুলোতে
আজকে কোথায় যাচ্ছে মাল আপনার?
ওগুলো বিভিন্ন জায়গায় যাবে, ঢাকা যাবে, ময়মনসিংহ যাবে, কিশোরগঞ্জ, বিভিন্ন জায়গায় যাবে।
বিভিন্ন জায়গায়। এই আপনি তো কন্ডিশনেরও মাল পাঠাচ্ছেন বিভিন্ন পার্টি, এছাড়া অনেক পার্টি আসে স্বয়ং কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা কেজি, আর সব খরচ পাটির।
সিস্টেম তো পার কেজিতে 2 টাকা কমিশন সিস্টেম, পার্টির খরচ, এগুলা পোস্তা পলিথিন এগুলো পার্টির। দর্শক আমরা শুনছি ওনার প্রচুর পরিমাণে মাল কিনছেন এবং মালের কোয়ালিটি দেখেন আজকে একটু দাম কম পাইছে, তার জন্য সে মাল কি পরিমাণ কিনছেন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
এই হাটের ভিতরে দেখেন এই যে ঢোপগুলো রয়েছে, প্রত্যেকটা ঢোপ তার কাছে আসছে, মানে এই মালগুলো এখানে ঢালা হবে। বিপুল সংখ্যক মাল কিনছেন। আমরা একটু সুজনের কাছে জানবো, সুজন কত রেটে কাকে মাল কিনে স্লিপগুলো করছে। সুজনের কাছে তো সম্পূর্ণ স্লিপ যায় এবং টাকার লেনদেনটা সুজনই করে। তো সুজন ভাই, আজকে কি রেটে কি মাল কিনা হয়েছে?
ভাই আজকে তো এগুলা জিরা কিনছি আর কারেন্ট কিনছি, দুই কোয়ালিটির মরিচ কিনছি।
হ্যাঁ,
তো জিরা আপনার ৯,২০০ ৩০০, মানে ৯,০০০ থেকে ৪০০ ৫০০ এরকম গেছে।
500 পর্যন্ত গেছে জিরাটা।
আর যেটা আপনার কারেন্টটাও কম বেশি সেম বাজারই, একটু আর কি বেশি, আর কি ২00-১০০ টাকা কম বেশি ডিস্টেন্স, একটু বেশি কারেন্টটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ২00 টাকা কম বেশি, তবে বাজার তুলনামূলক কম তো।
কম। প্রচুর আমদানি নাই, দেখতে পাচ্ছেন কি জাম লাগছে।
হ্যাঁ, মানে আমি তো এই বলছি, এলে কি করে সারাদিন তো যাবে, এত মাল কিনলেন কেন?
এগুলা কাটা করতে আজকে আমাদের এগুলা মাল লাগে আজকে প্রায় দুই গাড়ির উপরে মাল লাগে, চাহিদা পার্টি আসছে তো, নিজে আসে স্টোরের জন্য আসছে।
চাহিদা আছে, বিভিন্ন পার্টির চাহিদা আছে। আচ্ছা আচ্ছা, আপনারা তো বিভিন্ন স্টকও করে দিচ্ছেন। দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, শুনছি দেখছি আমাদের এই যে হিসাব করতেছে ভাই সুজন ভাই।
নাম কি আপনার?
তো সর্বোপরি আপনারা আসতে পারেন মালিক ভাইয়ের কাছে, পর্যাপ্ত পরিমাণে মাল থাকে তার কাছে, বিপুল সংখ্যক মাল তার কাছে রয়েছে। আপনারা যে কেউ আসতে পারেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করি। মেসার্স আলামিন ট্রেডার্স, আলামিন ট্রেডার্স সে এগুলো মাল কিনছেন। ভাই, আপনি কি মরিচ দিছেন? জিরা কত করে দিছেন? ৯,০০০। কোয়ালিটির উপর দাম। দর্শক এনে দিচ্ছি ৯,০০০, কোয়ালিটির উপর দাম।